রাজধানীর যাত্রাবাড়ী পার্কের পাশে বৃক্ষমেলায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে জুয়েল নামে এক নার্সারির কর্মচারী সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। যাত্রাবাড়ীর ওসি ফারুক আহমেদ বলেন, ধারণা করা হচ্ছে ফ্লাইওভারের ওপর থেকে ককটেল ফেলা হয়। এতে পাঁচজন আহত হয়। তাদের ঢাকা মেডিকেলে চিকিৎসা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন হাসপাতাল পুলিশ ফাঁড়ির এক পুলিশ কর্মকর্তা। তিনি বলেন, যাত্রাবাড়ী পার্কের পাশে বৃক্ষ মেলা চলছিল, এ সময় সেখানে ককটেল ছুড়ে মারা হলে তারা আহত হন।
সবাই সবার কাজকর্মে ব্যস্ততা ছিল। গাড়ির কাছেই এসে হঠাৎ করে একটা বিকট শব্দ, আমরা ভাবছি গাড়ির টায়ার হয়তো বা হচ্ছে বাস্ট হয়েছে। তাকায়া একটু সামনে যায় দেখি হঠাৎ করে এই যে দেখতেই পারতেছেন যে আমার এখানে কর্মস্থলে ছিল একজন ভাই, উনি হচ্ছে গুরুতর জখম বা আহত হয়েছে।
ফ্লাইওভার উপর থেকে আর কি ককটেলটা মারছে। ওইটা যাত্রাবাড়ি পার্ক আছে, হ্যাঁ, ওই পার্কে আর কি। তো ওখানে ছেলেপেলেরা ছিল, চার পাঁচ জনের গায়ে লাগছে।